কদিন পরেই পুজোর এদিকে ফির জল ছাড়া শুরু করে দিয়েছে ডিভিসি প্রতিদিনই জল ছাড়ছে তাহলে কি ডিভিসির জলে আবার ভাসবে রাজ্যের বিভিন্ন এলাকা পুজোর মুখে আশঙ্কার মেঘ ডিবিসি ইজ রেকলেস ভয়াবহ পরিকল্পনা মাফিক ধাক্কা বাংলার উপর এই জল নিয়ে খেলা করে চলছে তার অন্যতম প্রধান অভিযুক্ত ইউনিটটি হলো ডিবিসি ওরা ওদের বলে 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 বোধ কানে পাথর টাথর আছে না কি জানি না বিহার ঝাড়খণ্ডে ভারী বৃষ্টি হলেই জল ছাড়ে ডিবিসি তাতে ভেসে যায় এ রাজ্যের বিস্তীর্ণ এলাকা কদিন বাকি বৃষ্টি থামার নাম নেই ভারী বৃষ্টি এর জেরে বুধবার থেকে ফের জল ছাড়া শুরু করেছে ডিবিসি এতেই পুজোর মুখে আশঙ্কা তাহলে কি ফের ডিবিসির জলে ভাসবে এ রাজ্যের বিস্তীর্ণ এলাকা শুক্রবার বিয়াল্লিশ হাজার পাঁচশো কিউসেক জল ছাড়ে ডিবিসি পাঞ্চেত ড্যাম থেকে ছাড়ে পঁচিশ হাজার পাঁচশো কিউসেক মাইথন থেকে সতেরো হাজার কিউসেক একদিকে গালুডি আরেকদিকে ভয়ঙ্কর ডিভিসি জল ছেড়েই যাচ্ছে যাচ্ছে ইভাকুয়েট করতে হচ্ছে হচ্ছে নিয়ে যেতে ছেড়েই রুয়েল কিচেন খোলা চলছে মুখ্যমন্ত্রী কোনো কিছু বাদ রাখছেন না আমার দপ্তর সজাগ আছে আমরা পশ্চিমবঙ্গ বিহার ঝাড়খণ্ড একটা মিটিং করলাম সেখানেও কিছু প্রস্তাব না হলো সেগুলোও আমরা পাঠাচ্ছি দিল্লিতে ডিবিসি ইজ রেকলেস ভয়াবহ পরিকল্পনামাফিক ধাক্কা বাংলার উপর এই জল নিয়ে খেলা করে চলছে তার অন্যতম প্রধান অভিযুক্ত ইউনিটটি হল ডিবিসি ওরা ওদের বলে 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 বোধ কানে পাথর টাথর আছে না কি জানি না নিউজ এইটিন বাংলা পুজোর মুখে বিপত্তি বাঁকুড়ার ড্যাম থেকে ছাড়া জলে ভাঙলোর খালের পার বৃহস্পতিবার মাঝরাত থেকে রায়পুরে একাধিক গ্রামে জল অনেকের ঘর জলে থইতই তাঁদের রাখা হয়েছে স্কুলে ওইখানে ক্যাচমেন্ট এরিয়ায় প্রচুর বৃষ্টি হয়েছে ঝাড়খণ্ড এবং ওই বাঁকুড়া পুরুলিয়ার সংশ্লিষ্ট এলাকাগুলো কংশাবতী ক্যানেলের ছোট্ট একটা অংশ বাঁধ ব্রিজ হয়েছে সেখানে অলরেডি আমাদের লোকরা নেমে পড়েছে কাজকর্ম হচ্ছে ডিএম এসপি পি বাঁকুড়াকে অ্যালার্ট করা হয়েছে আমি চিফ ইঞ্জিনিয়ার সুব্রত চ্যাটার্জিকে নির্দেশ দিয়েছি এই ব্যাপারে যা যা করণীয় করুন ইমিডিয়েট এইটা হয়েছে একেবারে অসম্ভব ধরনের বেশি বৃষ্টি রাস্তায় জল ঘরে জল বাঁকুড়ার একাধিক গ্রামে জলে জল কেনেল ভাঙার পরে আড়াইটার থেকে যে জল দুটো আড়াইটার থেকে জল প্রায় তিরিশটা বাড়ি একদম ঘরের ভিতরে জল ঢুকে গেছে প্রত্যেকটা মানুষকে আমরা নিয়ে গেলাম ওই উঁচু জায়গায় এখন পরিস্থিতি জল রয়েছে প্রত্যেকটা ঘরে প্রায় তিরিশটা বাড়ি ওই কেনেল ভেঙে গেছে ভাঙার জন্য বাড়িতে জল ঢুকে গেছে বাইরে এক কমর জল ঘরে ঘরে জল হয়ে গেছে এক কমর এই জন্য আমরা সব বাচ্চা টাচ্চা নিয়ে হাঁড়ি কাঁথা সব কিছু নিয়ে এইখানে ফাঁকে এসেছি টানা বৃষ্টি ফুসছে বাঁকুড়ার মুকুটমণিপুর জলাধার মাস খানেক ধরে এই ড্যাম থেকে জল ছাড়া হচ্ছে এই জলের চাপ পড়েছে কংশাবতী সেচকালে বৃহস্পতিবার মাঝরাতে হুহু করে জল ঢোকে গ্রামে বাঁকুড়ার রায়পুরের কয়েকটি গ্রামে জলে জল জলের তলায় কয়েকশো বিঘা জমি ঘরের ভিতরে জল প্রত্যেকের এখনো কোনো খাবার দাবার কোনো কিছু আসেনি প্রশাসনের ছবি তুলে যায় আর চলে যায় কোনো তাদের হেলদেন নেই জমি অত মানে বলা যাবে না অনেক বহু জমি আজ জলের তলায় আমার বাড়ির চারপাশে জল ঘরের মধ্যে কোনো জল যা তাড়াতাড়ি জিনিসপাতি বার করেছি বার করেছি বাকি জিনিস সব রয়ে গেছে কোনো জিনিস বার করতে পারিনি অনেকের ঘরে জল তাদের রাখা হয়েছে স্কুলে পুরো অসুবিধা সামসুন্দর অঞ্চল পুরো অসুবিধা আছে ভর্তি পুরা দুর্নীতির সাথে যুক্ত আছে কংগ্রাবতী সেচ কেলেন অফিসার ডিপার্টমেন্ট পুরা কাজ ভালো হচ্ছে না এটা নিয়ে দুবার তিনবার ভাঙা হলো চাষের জমি যারা এই দেড়শো বিঘার মতন ক্ষতি এবং দীর্ঘদিনের ধরে একটা জল চলছে প্লাস একটা ধরুন এবছর বৃষ্টি যা হয়েছে হ্যাঁ সবসময় একটা ক্যানেল যে ব্যাংক একটা মানে ভাব থেকেই যায় এর মধ্যে যেটা তদন্ত চলছে আমরা দেখছি আমাদের কীভাবে কেন হলো জিনিসটা যাতে ভবিষ্যতে এরকম মানে আর না হয় বস্তা রেডি করছি আমরা যাতে করে আমাদের জলটা যেটা কমছে কমলে আমরা রিং বান দিয়ে মানে একটা যে জায়গাটাতে ক্ষতিটা হয়েছে সেই জায়গাটাকে আমরা ব্যারিকেড করে দিতে পারি বাঁকুড়া থেকে প্রিয়ব্রত গোস্বামী নিউজ এইটিন বাংলা